গরম গরম 2 চামচ ভাত নিছি, সাথে নিছি কাঁচা পেঁয়াজ আর একটু লেবু, আর সাথে আছে ডালির বড়া আর ঘ্যাটকল ভর্তা বা ভাজি, যাই কও না কেন। এ দিয়ে ভাত খাতি যে কি শান্তি, এই শান্তি কিন্তু ওই মাছ মাংসে পাওয়া যাবে না রে। একদল লোক আবার এসে কবে নে, ঘ্যাটকল পাতা দি ভাত খাচ্ছ, এবার ফেসবুকে শো অফ করতে আসছো। কচ্ছি আপারা কি আর কমু, শখের বশে একটা পেজ খুলেছিলাম, আর এই পেজে এখন প্রতিদিন ভিডিও দেওয়ার লাগবে। তো প্রতিদিন কি ভিডিও দেবো কি করবো এ ভাবতে ভাবতে মোর জীবন শেষ। তা আমি যা রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো হ্যালো আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের ভাইয়া বাজার থেকে ঘ্যাটকল নিয়ে আসছে, আর এই ঘ্যাটকল আমি কিভাবে রান্না করি সেটাই আজকে শেয়ার করব। প্রথমে ঘ্যাটকলগুলো কাইটা নিছি, আর কাইটা নেওয়ার পর এটা গরম পানিতে এখন সিদ্ধ করে নিব। আগেই বলে রাখি, এই ঘ্যাটকল কাটতে গেলে কিন্তু দিব্যি মানে অনেক পরিমাণে হাত চুলকায়, তোমরা একটু সাবধানে কাইটো। আমার হাত যাভাবে চুলকাইছে রে বোন কি কতাম, যাই হোক খাতিতে হবে, পছন্দের জিনিস বলে কথা, হাত চুলকায় যাই হোক। আর এখন হচ্ছে গরম পানি দিয়ে সিদ্ধ করে নিছি। গরম পানি দিয়ে যদি তুমি এভাবে সিদ্ধ করে নাও তাহলে এই যে ঘ্যাটকল খাওয়ার সময় কিন্তু গলা একটু চুলকায়, তো এভাবে সিদ্ধ করে নিলে কিন্তু গলাটা চুলকাবে না, আর খাতেও বেশ ভালো লাগবে না, রান্নাটাও অনেক সুবিধার হয়ে যাবে না। যতক্ষণ না এই পাতাটা সিদ্ধ হচ্ছে, সরি ডাঁটাটা সিদ্ধ হচ্ছে, ততক্ষণ আমি এটারে জাল দিয়ে সিদ্ধ করে নেবো। এখন এই দেখো সিদ্ধ হয়ে গেছে, এই পানিগুলো আমি ফেলাই দিচ্ছি, দিয়ে এটা হচ্ছে ভালোভাবে শিলপাটায় বেটে নেবো। তোমরা চাইলে ব্লেন্ডারেও করতে পারো, তা আমি ব্লেন্ডার না শিলপাটায় বেটে নিচ্ছি, আমার আবার শিলপাটায় বাটতেই বেশি ভালো লাগে। আর এখন এই ঘ্যাটকলটা রান্না করার জন্য সরিষা নিছি, জিরা নিছি, গরম মশলা নিছি, কাঁচামরিচ, একটু রসুন আর একটু পেঁয়াজ, আর এই দিয়েই রান্নাটা কমপ্লিট করব। কম মশলায় রান্না করলেও এটা খাতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে দেখতেই পাচ্ছ যে মশলাগুলো আমি বাইটে রাখছিলাম, ওই মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে একটু শুকনা মরিচের গুঁড়াও দিচ্ছি আর হলুদ লবণও দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালোভাবেই কষাবা, মশলাটা খুব ভালোভাবে কষালে খাতে ভালো লাগে। মশলাটা যখন কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে আসছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে ঘ্যাটকল আমি বাইরে রাখছিলাম শিরা। একটা কথা কই, আমি কিন্তু এই ঘ্যাটকলটা যখন বাটি অনেক পানি বেড়াইছিল, ওই যে ছাঁকনিতে বাটার পর আবার রাখে দিয়েছিলাম, দিয়ে যে পানিগুলো ছিল সেগুলো পড়ে গেছে, আর আমি এইভাবে একটু নিয়ে নিছি, তাইলে কিন্তু রান্নাটা বেশ ভালো হবে না, সুবিধা হবে না, তোমরা এটাই করো। তো যাই হোক, মশলাটা কষিয়ে ঘ্যাটকলগুলো দিয়ে এই যে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে আমি নাড়তেছি। তোমরা এভাবেই নাড়বা, নাড়তে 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 এটা রান্না করা হয়ে যাবে। একটা কথা কই, তোমরা কিন্তু এর মধ্যে পানি টানি আবার দিতে যাও না, পানি দিলে কিন্তু স্বাদ লাগবে না রে। আমি যেভাবে রান্না করছি তোমরা যদি সেই স্বাদটা পাতি চাও তাহলে তোমাদের লাভলি আপা যেভাবে রান্না করতেছে তোমরা ঠিক সেভাবেই রান্না করবা। এই দেখো এখন একটু লাগে লাগে যাচ্ছে, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তোমরা আবার চাইলে এর থেকে আরেকটু পোড়া পোড়া করে নিতে পারো, সেটা খাতেও কিন্তু বেশ ভালো লাগে। তা আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা, আর যদি কেউ এভাবে ট্রাই করো সেটাও আমাকে জানাবা যে তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছিল খেতে। তা আজকের মতো ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, দোয়া।